আচ্ছা, আমরা গ্রাফিক্স গ্রাফিক্স ডিজাইনের ক্লাস শুরু করব। তো গ্রাফিক্স ডিজাইনের ক্লাস করতে হলে অবশ্যই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ল্যাপটপ লাগবে। কারণ ল্যাপটপ ছাড়া আপনি গ্রাফিক্স ডিজাইনের ক্লাস করে বা মানে কাজ প্র্যাকটিস করতে পারবেন না। তো প্রথমত আমরা ফটোশপের কাজ দিয়েই শুরু করব। এই যে CS6 যেটা, মানে ওইটা দিয়ে আমরা শুরু করব। আমরা এই সফটওয়্যারের মোটামুটি ফটোশপের,
ভাইয়া, এইবারের কাজ কি আপনারা আপডেট আপডেট ভার্সন দিয়ে করাবেন না?
হ্যাঁ, এটা এই যে দেখেন কত ভার্সন দেখাচ্ছি, এই CS6 থেকে শুরু করে এগুলো সবই আপডেট ভার্সন। হ্যাঁ, মানে সামান্য একটু এদিক সেদিক মনে করেন এক একটা ভার্সন আর কি ডিস্টেন্স। আমি একটু গিয়েছিলাম ওই যে বাইরে, এই কারণে আজকে একটু লেট হয়ে গেছে। ওই যে বাসাটা চেঞ্জ করতেছি, বাসা চেঞ্জ করব, মানে এই জন্য একটু বাইরে ছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেছে। আমি 10টা থেকে ক্লাস শুরু করতে পারতাম আজকে। আচ্ছা, যাই হোক, এটা আপডেট ভার্সন। হ্যাঁ, এই যে PS, এটা 17 ভার্সন আর কি। তো যারা এটা সেট আপ নাই তারা অবশ্যই মনে করেন এটা সেট আপ দিয়ে নিবেন, ঠিক আছে? কারণ এই ভার্সনে কাজ দেখাবো, এই ভার্সনটা যদি আপনাদের ই না থাকে, আপনার কি বলে সেট আপ না থাকে, তাহলে কিন্তু আপনি কাজগুলা যে ই দিতে হবে সেইগুলা দিতে পারবেন না। হ্যাঁ, হোমওয়ার্ক গুলা দিতে পারবেন না। আর কাজ অবশ্যই হোমওয়ার্ক দিতে হবে। শুধুমাত্র যদি বলেন যে আমি দেখে যাব ক্লাস, তাহলে কিন্তু আপনার লাভ হবে না, আপনি প্র্যাকটিস করতে হবে, হোমওয়ার্ক দিতে হবে। তো যাই হোক, প্রথম থেকে আমরা আজকে একদম শুরু করব। তো প্রথমে ফটোশপের কাজের আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে যে কোনো একটা ছবিকে আমাদের পাসপোর্ট সাইজের কি করে করে, এটা দিয়ে আমরা শুরু করব। হ্যাঁ, এটা দিয়ে আমরা শুরু করব। তো এখান থেকে আমরা যে কোনো একটা ছবি নিব। এখানে আমাদের, আচ্ছা নাহলে গুগল থেকে আমরা একটা ছবি নিই। আচ্ছা, আমার স্ক্রিন তো দেখতে পাচ্ছেন না?
হ্যালো,
দেখা যাচ্ছে ভাইয়া। দেখা যাচ্ছে ভাইয়া।
আচ্ছা, এখানে আমরা লিখি পাসপোর্ট সাইজ, পাসপোর্ট পিকচার। আমরা ইমেজে যাই, এখান থেকে আমরা একটা ছবি আগে বেছে নিব, তারপর একটা ছবি নামাই নিই। এখান থেকে আমরা দুই একটা ছবি ডাউনলোড করতে হবে। ধরেন এই ভদ্রলোকের ছবিটা নিই, রাইট বাটন ক্লিক করে এটা সেভ এস করবো ডেস্কটপে। তো ডেস্কটপে সেভ এস করলাম। তারপরে হচ্ছে আরো দুই একটা ছবি নেই, এই ছবিটা নেই, এই ছবিটা নিলাম। আচ্ছা, তো এখন আমরা এখানে ছবিগুলো এখানে ধরেন এই ফটোশপে এখানে ডাবল ক্লিক করলেই আপনার কোথায় ছবি আছে ওই লোকেশনে যে ছবিটা এই যে ওপেন করবে, এই যে ওপেন হলো। তো ছবিটা অনেক ছোট দেখাচ্ছে, তো এটা আমরা ইমেজে গিয়ে এই যে ইমেজ সাইজে যাব, ইমেজ সাইজে গিয়ে এখানে আমরা 300 মানে 72-এর জায়গায় রেজুলেশনটা 300 দিব, ঠিক আছে। আর হচ্ছে এখানে ইঞ্চি সবই ঠিক আছে, ওকে দেই। এই তো অনেক বড় হয়েছে, কিন্তু রেজুলেশন কম, সেই জন্য ছবিটা ফেটে গেছে কিছুটা। হ্যাঁ, তো এখন দেখেন, আচ্ছা, তারপর এইভাবে আমরা দেই।
এটারে আমরা সেভ করি, কন্ট্রোল এস দিয়া সেভ করলাম। করে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ওপেনে গিয়ে এই ছবিটা আবার ওপেন করি। এই যে ওপেন করলাম। এবার দেখেন এটারে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এটা পুরো এইভাবে কেন আসছে? আচ্ছা দাঁড়ান, এটাকে আমরা এইভাবে ওপেন করতে পারি। ওই ছবিটা কই, এটাকে ড্রাগ করে ধইরা ড্রাগ করে এই যে এখানে এখানে ফেলবো, মানে আবার এখানে ধইরা এই এখানে এনে ছাড়তে হবে। আচ্ছা এটা হইতেছে না, তো এখান থেকে নিতে হবে। আচ্ছা, তো এখন এই ছবিটা আমরা ক্রপ করব। এই যে ক্রপ, এখানে যে টুলসটা দেখা যাচ্ছে এখানে দেখেন ক্রপ টুলস। এই ক্রপ টুলস গিয়ে আমরা যেটা করব, এখান থেকে আমরা এইভাবে ধরে ঠিক এইভাবে মানে ই দিব। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই কান থেকে এখানে যতটুকু, এই কান থেকে এখানে ততটুকু, ঠিক আছে? দিয়ে তারপরে আমরা রাইট বাটন বা ডাবল ক্লিক করলেও ক্রপ হয়ে গেল, ছবিটা ক্রপ হয়ে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, এই যে পেন টুল, এটারে বলে পেন টুল। এই পেন টুল দিয়ে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য আমরা যেটা করব সেটা হলো এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। এখান থেকে এই যে এইভাবে ধরে ধরে একদম কাপড়ও যেন না কাটে, ইও যেন না হয়, এভাবে ধরে ধরে আমাদেরকে এটারে রেজুলেশনটা বাড়ানি। আর কন্ট্রোল অল্টার জেড, মানে বেশি ই হয়ে গেছে, এই যে অল্টার ধরে এই এখানে ক্লিক করলে বাকিটা চলে যাবে। আচ্ছা দাঁড়ান, এই দেখেন অল্টার ধরবো, ধরে এই এখানে একটা ক্লিক করব, তারপরে এখানে ক্লিক করলাম, তারপরে হচ্ছে এইভাবে ঘুরে দিই, এখানে ক্লিক করি। দেখতে পাচ্ছেন তো না? হ্যালো,
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা কথা বললেন, কিছু জিজ্ঞেস করলেন না তো আমি ভাববো যে লাইনে নাই বোধহয়, আমি নিজে নিজে শুধু বক বক করে যাচ্ছি। আচ্ছা অল্টার ধরে এই যে বৃত্তটাই ক্লিক করলে বাকিটা কেটে যাবে। এরপরে হচ্ছে এইভাবে আমরা ঘুরে নিব, তারপরে এইভাবে, এরপরে এইভাবে, মানে একটা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনার আরেকটা শর্টকাট পদ্ধতি আছে, ওইটা আমি শিখাবো। এটা হলো ম্যানুয়াল। এই ম্যানুয়ালটা আগে একটু জানতে হবে, যে কোনো কিছু ম্যানুয়ালটা জানা থাকলে তারপরে যে আপনি শর্টকাট সিস্টেমটা অবলম্বন করা যাবে। কিন্তু প্রথমে যদি আমরা শর্টকাট মানে শিখে ফেলাই, তাহলে দেখা যাবে যে ম্যানুয়াল জিনিসটা জানা না থাকলে কোনো কারণে কখনো যদি ম্যানুয়ালি কাজ আমাদেরকে করতে হয়, তখন কিন্তু আমরা বিপাকে পড়ে যাব। তো এইভাবে ঘুরে ঘুরে আপনি ছবিটা চারদিকে সিলেক্ট করবেন। এই যে এখানে দিলাম, এরপরে স্পেস বার চাইপা এখানে ধরলে স্পেস বার ধরলে এই যে হাত হয়ে যাবে, দেখেন স্পেস বার ধরলে হাত হয়ে যাবে। হাত দিয়ে এইভাবে টান দিয়ে মনে করেন উপরে নিচে নামতে পারবেন। ওই স্পেস বার কিন্তু বাম হাতে ধরে রাখতে হবে, বুঝছেন? পরে হচ্ছে নিচে এখানে যাই, তারপরে হচ্ছে কন্ট্রোল মাইনাস দিয়ে এই যে আবার বাইরে, না একদম সোজা হইতে হবে, এই সোজা। এবার আমি চারপাশে ঘুরে আনবো, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপরে হচ্ছে এই যে এই লাস্ট যেই মানে এটা দিলাম, এখানে দেখেন একটা বৃত্ত আছে, এই বৃত্তর মধ্যে ক্লিক করতে হবে, এই যে, ঠিক আছে। এরপরে রাইট বাটন ক্লিক, তারপরে হচ্ছে সিলেক্ট, ম্যাক্স সিলেকশন, তারপরে হচ্ছে ওকে। ওকে দেওয়ার পরে দেখেন চারপাশে এটা মনে করেন ই হচ্ছে। তো তারপরে যদি আমি ডিলেট সরি ই দিয়ে অল্টার ধরে ব্যাক স্পেস দেই, এটা না, অল্টার ধরে ব্যাক স্পেস দেই, এই দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা কালো নিশ্চয়ই কালো দিব না। তো এখন এটা আমরা মিনিমাইজ করি এবং কি এই কালোর জায়গায় আমরা ধরেন নীল বা হোয়াইট এরকম কালার নিয়ে আসি। তো আমরা অফ হোয়াইট একটা কালার চুজ করি, অফ হোয়াইট স্ট্যান্ডার্ড কালার। তো এখানে ই করে অল্টার ধরে ব্যাক স্পেস, এই যে, ঠিক আছে। তো অল্টার ধরে ব্যাক স্পেস চাপলে কি হবে, ব্যাকগ্রাউন্ডটা তখন চেঞ্জ হয়ে যাবে। এখানে কিন্তু মানে ওই কালারটা থাকতে হবে যেটা আপনি দিতে চাচ্ছেন। তো আমাদের এই দেখেন মোটামুটি ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা চেঞ্জ করে ফেললাম। হ্যাঁ, তো এটা আমরা এখন সেভ করি। তাহলে সেভ করব কিভাবে, এই যে এই ফাইলে যাব, ফাইলে যে এই যে সেভ এস, সেভ এসে গিয়ে এখানে আমরা লিখি 1 2 3 4 5 দিলাম, জাস্ট ফর এক্সাম্পল। আপনি অন্য নাম দিয়েও সেভ করতে পারেন। আর এই যে রেজুলেশনের এখানে একটা জিনিস ভালো করে দেখেন, এই যে একটা দাগ আছে, এই দেখেন লো, মিডিয়াম, হাই, তারপরে ম্যাক্সিমাম। এখন আপনি কেমন ভাবে মানে সেভ করতে চাচ্ছেন, যদি এই যে মিডিয়াম দেন তাহলে মিডিয়াম, লো দিলে কিন্তু ছবির রেজুলেশন আরো একদম খারাপ হয়ে যাবে। তো হাই দিলে মোটামুটি থাকবে। আচ্ছা, কি মেসেজ দিল, মেসেজ।
আচ্ছা, তো এই যে মনে করেন ছবিটা সেভ করলাম, তো এখন এটা হচ্ছে এই এখান থেকে নিচে নামি না নেমে এই যে যাই, ঠিক আছে। তো এখন এই ছবিটা দেখেন, এই ছবিটা দেখেন, এটার ব্যাকগ্রাউন্ড মনে করেন ছিল অন্যরকম, আর এই ব্যাকগ্রাউন্ডটা মনে করেন আমরা কেটে আপনার কি করলাম, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম। তো এই কাজটা কি মানে করা যাবে বা পারা যাবে আমি যেভাবে দেখালাম? সবাই একটু বলেন তো, এটা কি পারা যাবে? একটা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে?
পারা যাবে ভাইয়া, পারা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা অবশ্যই মানে আপনারা করবেন। এবং কি আরেকটা জিনিস হচ্ছে, আজকে এই দুইটা কাজই মনে করেন আপনাদেরকে দেখাবো, একটু একটু করে আগাবো আমরা। হ্যাঁ, এই যে পাসপোর্ট সাইজের কিভাবে ছবি করতে হয় মাপ দিলাম, তারপরে এই দেখালাম, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখালাম। আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ব্রাশ টুল, ঠিক আছে। এই হেলিং ব্রাশ টুলে গিয়ে ধরেন আপনার মুখের মধ্যে যদি কোনো দাগ টাগ থাকে বা ই থাকে, সেটা আপনি কিভাবে কাভার করবেন, হ্যাঁ সেই জিনিসটা, অর্থাৎ এই যে মনে করেন টুলসে, ওই টুলে দেখেন হেলিং ব্রাশ, এই যে দ্বিতীয় নাম্বারটা হেলিং ব্রাশ টুলস, এখানে ক্লিক করে আপনি যেটা করবেন সেটা হলো অল্টার চাইপা ধরবেন, অল্টার চাইপা ধরে এই যে জায়গাটা পরিষ্কার ওই জায়গায় অল্টার চাইপা ধরে একটা লেফট বাটনে ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন এইভাবে আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন কোনো দাগ টাগ থাকলে, ঠিক আছে। দাগ টাগ থাকলে এভাবে পরিষ্কার করে ফেলবেন। তবে অবশ্যই অন্য কালারের কাছে যেতে হলে আপনাকে সেই মানে আশেপাশের থেকে আবার এই যে অল্টার ধরে ওই জায়গাটা কপি করে নিতে হবে। মানে অল্টার ধরে এই যে আমি একটা ক্লিক করলাম, এই ক্লিক মানে এই জায়গাটা আমি কপি করে নিলাম, এবং কি যেখানে আমি মানে এই কালারটা দিতে চাচ্ছি বা দাগ আছে ওই জায়গাটার মধ্যে আমি ক্লিক করে এই ক্লিক করলে মানে ওই জায়গাটাই মানে কপি হয়ে এখানে বসতেছে কিন্তু, ঠিক আছে। তো এই কাজটা মানে করতে হবে। আচ্ছা, তো এখানে তো কম দাগ বা মনে করেন ছবিটার রেজুলেশন মানে কম ছিল, এই কারণে এমন দেখাচ্ছে। কিন্তু আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখেন অনেকটা চেঞ্জ হয়েছে। তো এটা আমরা সেভ করি, সেভ করে এবার আমরা গুগলে যাই। আবার গুগলে যাই, এখানে আমরা যে কাজটা করব সেটা হলো spot face, spot face face ফেসে স্পট, ঠিক আছে। ধরেন আমি এই ছবিটা নিই, এই ছবিটা নিয়ে রাইট বাটন ক্লিক করে সেভ, তারপরে এটা আমি একটু সেভ করি। সেভ করার পরে এখন এখানে আমি এই ছবিটা আনবো, এটা আনবো, ঠিক আছে, আনলাম। আনার পরে এখন কি করব আমি, আনার পরে যেটা করব এটা হলো প্রথম যে কাজটা হবে আমার সেটা হলো এখানে যায় সাইজে 300 দিতে হবে, 72-এর জায়গায় অবশ্যই 300 দিতে হবে, ঠিক আছে, 300। আচ্ছা, 300 দেওয়ার পরে রেজুলেশনটা কিন্তু বেড়ে গেল, ঠিক আছে। এবার আমি যেটা করব এটা আপনার কি বলে একটু বাড়াইতে হবে, জুম বাড়াতে হবে, বাড়িয়ে এই যে আমি কন্ট্রোল প্লাস চাইপা ধইরা বাড়ালাম। তারপরে এই যে থার্ড ব্র্যাকেট চাইপা ধরলে এই যে এই সার্কেলটা বড় হবে ছোট হবে, থার্ড ব্র্যাকেট একটা চাইপা ধরলে বড় হবে, আরেকটা চাইপা ধরলে ছোট হবে। তো এখানে যেটুকু যে জায়গাটা মানে পরিষ্কার ওই জায়গাটায় এই যে সার্কেলটা রাখেন। আচ্ছা, সার্কেলটা দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, অল্টার ধইরা এই যে এখানে ক্লিক করলাম, মানে এই জায়গাটা আমি কপি করলাম। তারপরে এই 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 দেখেন ব্রাউন গুলো কিন্তু চলে যাচ্ছে, এই জায়গাগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে। দেখছেন এই জায়গাগুলো কিন্তু মানে স্পট ছিল, স্পটের জায়গাগুলা ই করে ফেললাম। তো এখানে আবার একটা ব্যাপার আছে আমি বলি, এখানে ধরেন এই যে জায়গাগুলো আমি মানে করতেছি এগুলার কারণে কিন্তু ফেসটা মানে ই হয়ে যাবে, আপনার অন্য রকম হয়ে যাবে। তো আমরা যেটা করব জাস্ট যেখানে যেখানে দাগ হালকা মানে একটা টুকরা দিয়ে শুধু দাগটা উঠে দেবো। এগুলাও যদি আমি করতে চাই তাহলে হবে যেটা মানে ফেসের আকার টাকার সবকিছু মানে চেঞ্জ হয়ে যাবে। তো ওগুলো আমি করবো না, আমরা এই যে দেখেন জাস্ট এইভাবে মানে ফেসটা ক্লিন করে দেবো। এই কাজটা কি করা যাবে না?
যাবে?
যাবে। হ্যাঁ, যাবে।
যাবে।
আচ্ছা, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গুগল থেকে এমন একটা ছবি নামাবেন, মনে করেন ফেসে দাগ আছে, তারপরে হচ্ছে একটু ফুল ধরনের ছবি, ঠিক আছে? ওই ছবিটারই পাসপোর্ট সাইজের ছবি করবেন, মুখ মানে একদম ক্লিয়ার করবেন, ক্লিন করবেন, তারপরে পাসপোর্ট সাইজ দিবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, করে তারপরে মানে একদম পরিপূর্ণ একটা পাসপোর্ট সাইজের ছবি মনে করেন এই হোমওয়ার্ক হিসেবে পেজ গ্রুপে আপলোড দিবেন। বুঝতে পারছেন? একটা ছবি দিবেন, ধরেন এই ছবিটা, বা এটা তো ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার আছে, ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার মানে এক কালার না, ফেস স্পট। আচ্ছা, এখানে দিই ফুল পিকচার, তাহলে কি আসে ফুল পিকচার। এই যে যেমন এই ছবিটা নিতে পারেন, এই ছবিটা আমি গ্রুপে দিয়ে দিতেছি, তাহলে আপনারা এইটাই কাজ করবেন। অথবা এরকম যদি আরো আপনার ভালো লাগার কোনো অন্য কোনো ছবি থাকে তাহলে ওইটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই ছবিটা আমি চাই পুরা একদম ক্লিয়ার, একদম ফেসে কোনো দাগ টাগ কোনো কিছু থাকবে না, এমন ভাবে এটার কাজ করতে হবে। তো এটা আমি স্ক্রিনশট দিয়ে নিচ্ছি, দাঁড়ান, রেজুলেশনটা হাই থাকে। দেখছেন এই যে শাটার স্টক, এটা কিন্তু একটা মার্কেট প্লেস। হ্যাঁ, এই ছবিটা মানে এইভাবে কিনতে হলে এই যে ডলার দিতে হবে, অ্যাড টু কার্ট। এটা কত ডলার জানেন? স্ট্যান্ডার্ড লাইসেন্স $249, আর এটা হইতেছে $349 একটা ছবি, চিন্তা করেন। আচ্ছা যাই হোক, এখানে আমরা যেটা করবো সেটা হলো, করলে কি হবে, ওই যে শাটার স্টক লেখাটা সব আসবে। আচ্ছা দেখে এটা আমরা এইভাবে দিব না, এখান থেকে আমরা এই যে স্ক্রিনশট, স্ক্রিনশট একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা আপনারা নাম মানে সেট আপ করে নেবেন। জানেন এটা নামাইতে স্ক্রিনশট মিম বলেন তো, স্ক্রিনশট একটা সফটওয়্যার যে আছে এটা সেট আপ দিতে পারেন?
না ভাই, আমি স্ক্রিনশট এটা সেট আপ দেই নাই এখনো।
আচ্ছা, এটা দিয়ে দিবেন, তাহলে যে কোনো ছবি আপনি কেটে নিতে অনেক সহজ হবে আপনার জন্য। হ্যাঁ, সবার জন্য, not for you, সবার জন্য। এটা হচ্ছে এখানে লিখবেন স্ক্রিনশট, স্ক্রিনশট।
শর্ট শর্ট, হ্যাঁ, ডাউনলোড, ডাউনলোড, তারপরে দিবেন। এখানে আমি ছবিতে আছি, অলে গেলে এই যে এই সফটওয়্যারটা, এটা মনে করেন এই যে এখন আমি ডাউনলোড দিলেই এই যে উইন্ডোজের জন্য ডাউনলোড হয়ে যাবে। দেখেন, দেখে নেন, এটা ডাউনলোড হয়ে যাবে। আমার এই যে ডাউনলোড সেট আপ করা আছে, এই যে এটা এটা এই যে দেখেন এই এই জায়গাটার মধ্যে, ঠিক আছে, এই জায়গায় এই সফটওয়্যার, হ্যাঁ লাইট শট, হ্যাঁ তাহলে স্ক্রিনশট দিতে পারবেন।
লাইট শট।
সফটওয়্যারটার নাম হচ্ছে লাইট শট। এটা সেট আপ দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে জাস্ট ওই যে কিবোর্ডের এখানে এই যে পিকচার স্ক্রিন, হ্যাঁ এই যে ব্যাক স্পেসের উপরে মানে ওই কিটা রয়েছে PRTSCR, ঠিক আছে, এটার মধ্যে জাস্ট আমরা ধরলে দেখবেন যে অন্ধকার হয়ে যাবে। এখন আপনি যতটুকু চান ততটুকু আমরা সিলেক্ট করে তারপরে এই যে সেভ, এখানে ই করলেই যে সেভ হয়ে যাবে, সেভ হয়ে গেল, ঠিক আছে। এবার এটা আমি ডেস্কটপে সেভ করছি, দেখেন ডেস্কটপে মানে দেখা যাবে কোথায় গেল, এইটা লাগছে, বুঝতে পারছেন? এইভাবে তখন যে কোনো ছবি আপনি কেটে নিতে পারবেন। তো আপনাদের কাজ হলো এই যে যা দেখাইলাম, একটা ছবি নিবেন, নিয়ে ওইটা আপনারা আপনারা মানে ডাউনলোড করে নেবেন গুগল থেকে একটা ছবি, বা আপনাদের ল্যাপটপে ছবি থাকলে বা এই থাকলে মুখে স্পট থাকতে হবে, আফটার বিফোর এইভাবে আমাদেরকে দেখাইতে হবে, ঠিক আছে, আফটার বিফোর ইয়েতে, বুঝতে পারছেন? ধরেন এই পাশে লেখা থাকতে হবে আফটার, এই পাশে হচ্ছে বিফোর, মানে কাজ করার পরে কেমন।
জি ভাইয়া।
এটা ফটোশপে মানে লিখতে পারবেন। জাস্ট এখান থেকে এই ছবিটা নিলেন, এটা ধরেন আপনি এই যে এই হচ্ছে মানে টাইপ টুল, তো এখানে আপনি লিখে দিলেন আফটার, বড় করে লিখে দিলেন, যেই কালিটা দেখা যাবে ওইটাই দিলেন, ধরেন রেড, না হ্যাঁ এটা একটু বড় করে দিলাম, এটা বড় করে দিলাম, এটা ধরেন হ্যাঁ, এটা হবে বিফোর, হ্যাঁ এটা কাজ করার পরে তো এটা বিফোর, ঠিক আছে, আর কাজ করার আগে এটা দিবেন আপনার। এইভাবে দিয়ে সেভ করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ কোনটা আগে কোনটা পরে। ইয়েতে এইভাবেই কিন্তু আপনি সেভটা দিবেন, এই কি বলে এই হোমওয়ার্কটা সাবমিট করবেন ফেসবুকে। তো ঠিক আছে, কাজটা করা যাবে না?
সবাই পারবেন তো না?
যাব।
চেষ্টা করতে হবে।
চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাজটাই হোমওয়ার্ক রইলো। আর আজকে এই পর্যন্তই, আমরা আস্তে আস্তে মানে সামনের দিকে যাব। হ্যাঁ, আস্তে আস্তে সামনের দিকে যাব।
ভিডিওটা কি পাঠাবেন?
হ্যাঁ, ভিডিওটা পাঠাচ্ছি। আর হলো ওই যে আপনাদের হোমওয়ার্ক সাবমিট যে করবেন পেজ গ্রুপ, ওই পেজ গ্রুপ লিঙ্কটাও পাঠাচ্ছি, ওখানে জয়েন করে নিয়েন। ঠিক আছে, তাহলে আজকে হ্যাঁ হ্যাঁ, ওই যে পেজ গ্রুপের লিঙ্কটা দিচ্ছি।
মানে হোমওয়ার্কটা যেখানে পাঠাবো তাই? আচ্ছা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর পরশুদিন আবার ক্লাস হবে, সবাই ক্লাসে অ্যাটেন্ড থাকেন, তাহলে ক্লাস করতে মানে ভালো লাগবে। অন্যরা তো এখনো জয়েন করে নাই, তো নেক্সট ক্লাসের জন্য সবাই জয়েন করে। হ্যাঁ, মানে দেখা যায় যে সবাই না থাকলে একজন দুইজন নিয়ে ক্লাস করতেও ভালো লাগে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।